ঝাড়গ্রাম শহরের প্রাণকেন্দ্রে ঢুকলো অধিকার যাত্রা। গণতন্ত্রের পুনরুদ্ধার সহ হকের দাবিতে মানুষের পাশে পাহাড় থেকে সাগর। 17ই মার্চ ফেব্রুয়ারি এই অধিকার যাত্রা শুরু হয়েছিল। আজ রাজ্য কোঅর্ডিনেশন কমিটির এই অধিকার যাত্রা ঝাড়গ্রামে এসে প্রবেশ করলো সকাল 10টা নাগাদ। এই অধিকার যাত্রায় উপস্থিত আছেন রাজ্যের কোঅর্ডিনেশন কমিটির জেলা সভাপতি গৌতম ব্যানার্জি সহ জেলার সমস্ত নেতৃগণ।
বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সাধারণ সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। ঝাড়গ্রাম জেলায় আমাদের গতকাল থেকে শুরু হয়েছে অধিকার যাত্রা। আজকে এখানে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সভা সমাপ্ত করব, তার পরবর্তীতে পশ্চিম মেদিনীপুরে যাব। আমাদের এই সভা মূলত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, রাজ্যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। দেশের গণতন্ত্র আক্রান্ত, রাজ্যের গণতন্ত্র ভুলুণ্ঠিত, রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধার করা এবং দেশে গণতন্ত্রকে প্রসারিত করার স্বার্থেই আমাদের এই অধিকার যাত্রা। কোচবিহার জেলার সিতাই থেকে আমাদের অধিকার যাত্রা শুরু করেছিলাম, শেষ করবো কলকাতার যাদবপুর 8B বাস স্ট্যান্ডের কাছে। পাহাড় থেকে সাগর এই অধিকার যাত্রা।
আজকে এখানে কতটা সাড়া পেলেন?
বিপুল অংশের সমস্ত খেটে খাওয়া মানুষ একত্রিত হয়েছে এই অধিকার যাত্রাকে সমর্থন করার জন্য।
ভোটের আগে কি এটা একটা পজিটিভ বার্তা?
মানুষ লড়াইতে আছেন, লড়াই শ্রমজীবী মানুষ লড়াইতে ফিরছেন। ভোটটা সামনে উপলক্ষ হতে পারে, কিন্তু বামপন্থীরা ভোটের লড়াইতে বিশ্বাস করেন না। ভোটটার জন্য শুধু লড়াই করেন না, সারা বছর সমস্ত অংশের মানুষের জন্য লড়াই করেন, অধিকার প্রতিষ্ঠার জন্য।
লোক কি আস্তে আস্তে বাড়ছে জঙ্গলমহলে?
অবশ্যই বাড়ছে, মানুষ ঘুরে দাঁড়াচ্ছেন, মানুষ সচেতন হচ্ছেন। যে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল সেই মানুষের বিভ্রান্তি কেটে গেছে, তারা জীবন অভিজ্ঞতার মধ্যে দিয়ে উপলব্ধি করেছেন যে অধিকার, কাজের অধিকার, চাকরি পাওয়ার অধিকার থেকে সমস্ত অধিকার বামপন্থীরাই মূলত লড়াই করেন, বামপন্থীদের পাশে মানুষ আসছে।